গত সপ্তাহে বিশ্বব্যাপী একটা সংবাদ সবাইকে আলোড়িত করেছে, সেটি হচ্ছে পুতিন, অর্থাৎ রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি উত্তর কোরিয়া সফর করেছেন। উত্তর কোরিয়া আপনারা জানেন পৃথিবীর মধ্যে একমাত্র বলা যায় আইসোলেটেড একটি দেশ, অনেকটা নিষিদ্ধ একটি দেশ। পশ্চিমারা তাদেরকে তাদেরকে বয়কট করেছে এবং তারাও পশ্চিমাদের বয়কট করেছে। পৃথিবীতে যে দুটি দেশ একলা চলো নীতি অবলম্বন করেছে তার মধ্যে এই উত্তর কোরিয়া এবং কিউবা অন্যতম। সারা পৃথিবীর এই সমাজতান্ত্রিক বলয় অর্থাৎ কমিউনিস্ট বলয় যখন পতন হলো একের পর এক, রাশিয়ার পর, সোভিয়েত ইউনিয়নের পর পূর্ব ইউরোপ এবং সারা পৃথিবীতেই এই কমিউনিজমের যে আন্দোলন, বামপন্থীদের যে আন্দোলন যখন থেমে গেল, অর্থাৎ যেটাকে ঠান্ডা যুদ্ধের অবসান বলা হয়, তারপর এই উত্তর কোরিয়া গো ধরে বসলো, তারা কমিউনিজম ছাড়বে না, তারা পশ্চিমা আদর্শে আদর্শিত হবে না, তারা তাদের মতন চলবে এবং তারা পারমাণবিক বোমা তৈরির দিকে আগালো এবং বিশ্বের যে ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ সব ধরনের ক্ষেপণাস্ত্র তারা তৈরি করলো। অবশ্য এই দেশটির সাধারণ মানুষ অনেক কষ্টে আছে, এটি পশ্চিমা গণমাধ্যম বলেন, অবশ্য তারা স্বীকার করতে চান না। এবং উত্তর কোরিয়ার উপরে যে সমস্ত ডকুমেন্টারি তৈরি করা হয়েছে পশ্চিমা গণমাধ্যম, তাকে তাতে দেখানো হয়েছে সেখানে মানুষ কতটা কষ্ট রয়েছে, কিন্তু সামরিক দিক দিয়ে তারা একটা অবস্থান তৈরি করে। আমার কাছে মনে হচ্ছে যে আবার সেই সোভিয়েত যুগের সূচনা করতে যাচ্ছেন পুতিন। পুতিন যেন আবার সেই পুরনো সোভিয়েত ইউনিয়নের সাম্রাজ্য তৈরি করতে চাচ্ছে, আদর্শগত দিক দিয়ে নয়, অর্থাৎ কমিউনিজমের দিক দিয়ে নয়। পুতিন কমিউনিজম প্রতিষ্ঠা করতে চাচ্ছেন না, পুতিন চাচ্ছেন আমেরিকান এবং পশ্চিমা বলয়ের বিরুদ্ধে একটি রাশিয়ান ব্লক তৈরি করতে। চীন যেহেতু ব্যবসা বাণিজ্যের কারণে আমেরিকার যতই শত্রু হোক আমেরিকার উপরে নির্ভরশীল, আমেরিকাও চীনের উপরে নির্ভরশীল। চীনের বিরুদ্ধে আমেরিকা থেকে যত কথাই বলা হোক, বাণিজ্যের ক্ষেত্রে তারা কিন্তু একে অন্যের অংশীদার। এখন রাশিয়া কিন্তু চীনকে হান্ড্রেড পার্সেন্ট তার দিকে টানতে পারছে না। যে রাশিয়া এক সময় সুপার পাওয়ার, সেই রাশিয়া কিন্তু এখন চীনের কাছে অসহায়। কারণ হচ্ছে চীনের জনসংখ্যা বেশি, চীনের আয়তনও অনেক বড়, চীনের অর্থনীতি অনেক বড়।
এক সময় এই রাশিয়ার সামনে সামান্য একটা শক্তি ছিল চীন, যখন সোভিয়েত ইউনিয়ন ছিল। এখন সময়ের সাথে সাথে চীন অনেক শক্তিশালী হয়ে গেছে। রাশিয়া যেহেতু চীনকে সবসময় তার পাশে পাচ্ছে না, এই কারণে সে ছোট ছোট দেশের দিকে ঝুঁকছে। সে ইরানকে সাথে পেতে চাচ্ছে, সে আফ্রিকার বিভিন্ন দেশকে সে সাথে পেতে চাচ্ছে এবং যে সমস্ত দেশের সাথে আমেরিকার কোনো না কোনোভাবে শত্রুতা রয়েছে সেগুলোকে নিয়ে সে কাজ করতে চাচ্ছে। যাই হোক, আমি শুধু এটাই বলতে চাই যে পশ্চিমাদের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধে নামতে বাধ্য হয়েছে ইউক্রেনের কারণে পুতিন। পুতিন শুধু ইউক্রেনের কারণে পশ্চিমাদের সাথে সরাসরি যুদ্ধে নেমে গিয়েছে। যে জি সেভেন অর্থাৎ পৃথিবীর শিল্পোন্নত আটটি দেশ ছিল, জি এইট হয়েছিল রাশিয়াকে নিয়ে, তাকে বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ রাশিয়া কিন্তু পশ্চিমাদের সাথে মার্চ হয়ে গিয়েছিল। সেই রাশিয়া ধীরে ধীরে আবার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, আইসোলেটেড হয়ে যাচ্ছে। এছাড়া তাদের উপায়ও নাই। কারণ হচ্ছে ইউক্রেন সমস্যা এমন একটা সমস্যা যে ইউক্রেন থেকে রাশিয়া চলে যেতেও পারছে না, ইউক্রেনকে পুরাপুরি তার নিয়ন্ত্রণেও আনতে পারছে না। এই অবস্থায় রাশিয়ার তেমন কিছু করার নেই। কারণ হচ্ছে রাশিয়ার যে জনশক্তি ক্ষয় হয়েছে এই যুদ্ধে, রাশিয়ার যে অর্থনীতি ক্ষতি হয়েছে, এখান থেকে যদি ফিরে আসে পুতিনের জনপ্রিয়তা ধস নামবে। আবার পুরাপুরি ইউক্রেনকে নিয়ন্ত্রণ করার মতন অবস্থাও রাশিয়ার এই মুহূর্তে নেই। এই যুদ্ধটা যত দীর্ঘস্থায়ী হবে, পশ্চিমাদের সাথে পুতিনের সম্পর্ক ততই অবনতির দিকে যাবে। দেখা যাক পুতিন আবার এই সমস্ত ছোট ছোট দেশকে নিয়ে তার অবস্থান কতটুকু শক্তিশালী করতে পারে।